আসন্ন মোহনবাগান ক্লাবের নির্বাচনের আগে সভাপতি পদ থেকে ইস্তফা দিলেন টুটু বোস। ক্লাব সচিব ও কার্যকরী সমিতিকে উদ্দেশ্য করে পাঠানো একটি চিঠিতে সেই কথাই জানিয়েছেন তিনি। আচমকা সভাপতির ইস্তফার খবরে ক্লাবের অনেকেই বিস্মিত। তবে স্বয়ং টুটু বোস তার লেখা চিঠিতে জানিয়েছেন, সভাপতির চেয়ারে থেকে কোনো এক পক্ষের প্রচার করা তার উচিত হবে না। তিনি কোনোদিনও চেয়ার কিংবা পদ ব্যবহার করেননি এবং এবারও করবেন না, তাই তিনি পদত্যাগের সিদ্ধান্ত নিয়েছেন। প্রসঙ্গত, আসন্ন মোহনবাগান ক্লাবের নির্বাচনে সচিব পদে দাঁড়িয়েছেন টুটু বোসের ছেলে সৃঞ্জয় বোস, যিনি এর আগেও মোহনবাগান ক্লাবের সচিব পদে দায়িত্ব পালন করেছেন। চিঠিতে টুটুবাবু আরও লিখেছেন, বহু বছর ধরে তিনি মোহনবাগান ক্লাবের সঙ্গে জড়িয়ে। মোহনবাগান ক্লাব তার কাছে মাতৃসম। মোহনবাগান চিরকালই তার হৃদয়ের বাঁদিকে ছিল, আছে এবং থাকবে। তিনি ক্লাবের জন্য একনিষ্ঠ সেবা করে গেছেন নিজের সাধ্যমতো। কতটা কি করতে পেরেছেন তা সদস্য সমর্থকরাই বলতে পারবেন। তিনি আরও জানান, ক্লাবের নির্বাচন যেহেতু দোরগোড়ায়, তাই সদস্যদের উদ্দেশ্যে তার কিছু বলা দরকার। কারণ কোন কমিটি আসবে, তাতে থাকবেন কারা, তা ঠিক করবেন সদস্যরাই। কিন্তু সভাপতির চেয়ারে বসে থেকে সেই কাজ তার পক্ষে করা সম্ভব নয়। আসলে সভাপতির চেয়ার থেকে কোনো এক পক্ষের প্রচার করা ঠিক নয়। চেয়ার কিংবা পদের অপব্যবহার করে কখনো তিনি কোনোদিনও কিছু করেননি, এবারও করবেন না। তাই তিনি ঠিক করেছেন মোহনবাগান ক্লাবের সভাপতি পদ থেকে ইস্তফা দেওয়ার। কর্মসমিতির কাছে তার অনুরোধ, তার ইস্তফা যেন গৃহীত হয়। উল্লেখ্য, মোহনবাগান ক্লাবের নির্বাচন প্রক্রিয়া নিয়ে কাজ ইতিমধ্যেই শুরু করে দিয়েছেন অবসরপ্রাপ্ত বিচারপতি অসীম রায়ের নেতৃত্বাধীন নির্বাচনী বোর্ড। যদিও নির্বাচন কবে হবে সেই বিষয়ে বিস্তারিত কিছু জানা যায়নি। 10,000-এরও বেশি ভোটার রয়েছে মোহনবাগানে। কোথায় ভোট গ্রহণ হবে বোর্ড সেই সিদ্ধান্ত নেবে সদস্যপদ নবীকরণের পর।
মোহনবাগান আপনার কাছে কি, এটা দিয়ে শুরু করুন।
মোহনবাগান আমার কাছে তৃতীয় সন্তান আর আমার প্রাণ। এবং তুমি, তোমার যে বয়স, তুমি আমার মোহনবাগানের সব থেকে যখন উচ্চতা ছিল সেই পিরিয়ডটা তুমি দেখেছো, সুতরাং বুঝতে পারছো আমার কাছে কি, আমার তৃতীয় সন্তান।
আপনি মোহনবাগানে এলেন কিভাবে?
আমার বাবা মোহনবাগানের মাঠে খেলা দেখতে যেত, তো বাবার হাত ধরে আমি যেতাম এবং গোলপোস্টের পাশে একটা ব্লক ছিল যেখানে কারবালা ট্যাঙ্ক লেগে সবাই বসতো, তো আমি আর অঞ্জন সেখানে বসতাম। সেই থেকে আস্তে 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 তারপরে কি হলো, আমি দেখতাম যে সব খেলায় ইস্ট বেঙ্গল জিতছে আর ইস্ট বেঙ্গল যে প্লেয়ার চাইছে নিয়ে দিচ্ছে। তখন আমি প্রমিস করেছিলাম, ব্যবসায় যদি কখনো সফল হই তাহলে প্রথম কাজ হবে ইস্ট বেঙ্গলকে শিক্ষা দেওয়া যে আমরা যা চাইবো আমরা তাই পাবো। আমাগো কৃষাণু, আমাগো বিকাশ, আমাগো মনা, তারপর সব থেকে বড় জিনিস যেটা মোহনবাগানে
বিদেশি
একটা ঐতিহ্য বলতো, কি ঐতিহ্য জানি না, যে আমরা বিদেশি খেলাবো না, যার ফলে প্রত্যেক খেলায় আমরা হেরে যেতাম। তো আমি দেখলাম যে ক্লাবের সমর্থকরা জিততে চায়, ঐতিহ্য নিশ্চয়ই ভালো, কিন্তু ঐতিহ্যের জন্য পরাজয় সব খেলায় এটা সহ্য করা যায় না। সেই জন্য আমি প্রথম ঝগড়া করে কোনো সাপোর্ট ছাড়াই চিমাকে তুলে নিলাম। চিমাকে তোলার একটা গপ্প আছে। আমি যখন প্রথম বছর চিমাকে তুলতে গেলাম, চিমার বাড়িতে গিয়ে ক্যাথি রান্না করছে, সেখানে আমি বসে থাকতাম। ক্যাথি বলতো, আপনি এসছেন, আচ্ছা আমার বাচ্চা দুটোকে ধরেন। কোলে বাচ্চা দুটোকে দিতাম। এখন অনেকক্ষণ বাচ্চা নিলে যারা করে তারা শুশু করে দিত। ফিরে এসে আমি বউকে বলতো, এক্ষুনি পাজামা ছাড়ো, এ কি হয়েছে জানো, চিমার ছেলে শুশু করছে। বলে, ও তোমার ছেলে যখন শুশু করতো তুমি কিছুতেই শুশু করতে দেবে না, চিমার ছেলে যখন শুশু করছে তোমার কাছে আমি লিকুইড গোল্ড, আমাকে চিমাকে তুলতে হবে, ক্যাথি হাতে না এলে চিমা উঠবে না।